আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো গাধা ও কুকুর জিনকে কি দেখতে পায়? অর্থাৎ কুকুর এবং গাধা তারা কি জিন জাতিকে স্বচক্ষে দেখতে পায় কিনা সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা আজকের বিষয়টি সম্পর্কে জেনে নেই। অর্থাৎ গাধা এবং কুকুর কি জিনকে তারা দেখতে পায় কিনা। কারণ জিন হলো একটা অদৃশ্য প্রাণী। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন থেকে তারা সে পাওয়ারটা চেয়ে নিয়েছেন। আল্লাহ পাককে বলেছিলেন যে তারা যেন অদৃশ্য হয়ে থাকতে পারে সেই ক্ষমতা হস্তান্তর দেওয়া হয়। তো মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন জিন জাতিকে সেই ক্ষমতা দিয়েছেন, তাদেরকে এতটা সূক্ষ্ম করে সৃষ্টি করেছেন যে তারা অদৃশ্য হয়ে থাকে, যা মানব চক্ষুর বাহিরে। অর্থাৎ আমরা চর্মচক্ষু দ্বারা জিনকে দেখতে পাই না, কিন্তু পৃথিবীতে দুইটা প্রাণী রয়েছে তারা স্বচক্ষে দেখতে পায়। একটা হলো গাধা আর একটা হলো কুকুর। তারা জিন জাতিকে স্বচক্ষে দেখতে পায়। মানুষ সচরাচর জিনকে দেখতে পায় না, কিন্তু এই জীবজন্তু অর্থাৎ এই গাধা এবং কুকুর জিনকে তারা দেখতে পায়। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা মোরগের ডাক শুনবে তখন আল্লাহর নিকট অনুগ্রহ প্রার্থনা করো, কারণ সে কোনো ফেরেশতাকে দেখেছে। অর্থাৎ নবীজি বলছেন যে তোমরা মোরগের ডাক শোনা মাত্র আল্লাহর অনুগ্রহ প্রার্থনা করো, কারণ ওই মোরগটা ফেরেশতাকে দেখেছে। আর যখন তোমরা গাধার ডাক শুনবে তখন আল্লাহর নিকট শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করবে, কারণ সে শয়তানকে দেখতেছে। তেমনিভাবে কুকুরও যখন ওই জিনকে দেখতে পায় তখন কুকুরও কান্না শুরু করে দেয়, কুকুরও ডাক দেয়।
দেখবেন আপনারা অনেক ক্ষেত্রে সন্ধ্যার সময় কিংবা রাতের বেলায় কুকুর এক নাগারে ডাকা শুরু করে, যেমন কুকুর কান্না করে, কিন্তু আসলে মূলত তারা ওই সমস্ত শয়তানদেরকে দেখার পরেই ওই কান্না শুরু করে দেয়। অন্য এক বর্ণনায় এসেছে, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা কুকুর এবং গাধার ডাক শুনবে তখন আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করো। প্রথমটা বলা হয়েছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গাধার ডাক শুনলে তোমরা আল্লাহর নিকট শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করো। অন্য এক রাওয়ায়াতে এসেছে যে তোমরা যখন কুকুর এবং গাধার ডাক শুনবে তখন আল্লাহর নিকট শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করো, কারণ তারা তা দেখতে পায় যা তোমরা দেখতে পাও না। অর্থাৎ আমরা যা চোখে দেখতে পাই না, কিন্তু এই জীবজন্তুরা ওই শয়তানগুলাকে দেখতে পায়। তো কাজেই যখনই আমরা কুকুরের ডাক শুনব কিংবা গাধার ডাক শুনব তখন আল্লাহ পাকের নিকট আমরা বিতাড়িত শয়তানের কবল থেকে আশ্রয় প্রার্থনা করব। বিশেষ করে আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটি আমরা বেশি বেশি করে পাঠ করব, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই শয়তান থেকে হেফাজত করেন। তো এই ছিল আজকের মতন। পরবর্তী সময়ে নতুন কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।